অধ্যায় ছয় বা শেষ অধ্যায়, ডোপামিন রিল্যাপস এড়িয়ে চলুন। অভিনন্দন, আপনি মাত্র একটি ডোপামিন ডিটক্স শেষ করেছেন, আর এখন আমি বাজি ধরে বলতে পারি আপনি আগের চেয়ে রিল্যাক্স হয়েছেন। আপনার দিনের উপর আগের চেয়ে বেশি নিয়ন্ত্রণ এসেছে। কিন্তু এরপর কি? যদি আপনি যত্নশীল না হন, এটা ফিরে আসা অনিবার্য, কারণ পুরাতন স্বভাব সহজে মরে না। এ কারণে এই সেকশনে আমরা নির্দিষ্ট কিছু জিনিস আলোচনা করব যেন আপনি কখনো শেষ না হওয়া স্টিমুলেশন লুপ বা প্যাচ এর ফিরে আসা থেকে বাঁচাতে পারেন। শুরু করা যাক। এক, যখন পুনরায় ফিরে আসবে তখন সতর্ক হন। স্থায়ী পরিবর্তন ঘটানোর চাবিকাঠি হচ্ছে আত্মসচেতনতা। রিল্যাপস কমিয়ে ফেলা বা পরিহার করার প্রথম ধাপ হচ্ছে আপনি যে ওভার স্টিমুলেটেড হচ্ছেন তা খেয়াল করা। যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে সংগ্রাম করছেন, কিছুক্ষণের জন্য থামুন। আপনার প্রতিদিনের রুটিন পুনরায় বিবেচনা করুন। সত্যি বলতে আপনার সম্ভবত কিছু দিন, সপ্তাহ বা মাস পরেই রিল্যাপস হবে, আর এটা পুরোপুরি স্বাভাবিক। আমি নিজেকে দেখি কিছু সময়কাল ধরে আমি অনেক বেশি মনোযোগী থাকি, আবার কিছু সময়কাল থাকে আমার এত বেশি স্টিমুলেটেড আর অস্থির থাকি যে আমার যে কোনো কাজ শেষ করতে অনেক সংগ্রাম করতে হয়। দুই, আপনি ও আপনার মনের সাথে যুদ্ধ বুঝতে শিখুন। যখন এটা আপনার সাথে হবে তখন চাবিকাঠি হচ্ছে এটা মেনে নেওয়া ও নিজেকে দোষী না ভাবা। নিজেকে কষ্ট দিয়ে আপনি সফল প্রতিদিনের রুটিন বানাতে পারবেন না, এটা আপনার জন্য খারাপ হবে। এটার ভিতরেই বাস করবেন না। নিজেকে অপরাধী ভাবার বা লজ্জা পাওয়ার কিছু নেই। সহজভাবে আপনার রুটিন পুনরায় শুরু করুন এবং প্রতিদিন একই সময় একটানা করুন। তিন, দুনিয়া আপনার বিপক্ষে বুঝতে শিখুন। আজকের দুনিয়ায় মনোযোগ ধরে রাখা অবিশ্বাস্যভাবে কঠিন। এর কারণ সবাই আমাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করে যাচ্ছে। আমি শুধু আমাদের পরিবারের সদস্য, বন্ধু অথবা সহকর্মীদের কথা বলছি না, আমি বলছি বিপণনকারী, ইউটিউবার অথবা ব্লগারদের কথা। আজকাল আগের যে কোনো সময়ের চেয়ে অনেক কোম্পানির সবচেয়ে বড় ইনকামের উৎস হচ্ছে লোকজনের মনোযোগ আকর্ষণের সক্ষমতা। অল্প কথায় বলতে গেলে মনোযোগ মূল্য অনেক টাকার সমান। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম আপনাকে স্ক্রিনে আঠার মতো আটকে রাখতে যে কোনো কিছু করে থাকে। যাই হোক, আপনার ফোকাস বা মনোযোগ আপনার জন্য অনেক দামি।
যখন আপনি আপনার মনোযোগ পুনরুদ্ধার করে এটাকে জীবনের সবচেয়ে বড় লক্ষ্য অর্জনে কাজে লাগাতে পারবেন, আপনার জীবনে আমূল পরিবর্তন আসবে। আপনার মনোযোগকে বড় কাজের দিকে ধাবিত করে আপনি আরও বেশি টাকা কামাতে পারবেন, আর এটাকে অর্থপূর্ণ কাজের দিকে ঘুরিয়ে দিয়ে আপনি আগের চেয়ে ভালো থাকবেন। যেমন বলা যায় পরিবারের সাথে সময় কাটানো অথবা আপনার প্রিয় শখ নিয়ে ব্যস্ত থাকা। আমার পয়েন্ট এটাই, পৃথিবী আপনার বিরুদ্ধে কাজ করছে, আপনার মনোযোগ ছিনিয়ে নেওয়ার জন্য কেউ না কেউ আছেই আছে। এক্ষেত্রে আপনার দুটো বিকল্প আছে, সিস্টেম ও অভ্যাস গড়ার মাধ্যমে আপনি আপনার মনোযোগ রক্ষা করবেন অথবা আপনি অপ্রস্তুত থাকবেন যেন কেউ আপনার গুরুত্বপূর্ণ কাজের সময়ে আপনাকে বিক্ষিপ্ত করবে। আপনি কোন অপশন বেছে নিতে চান? চার, আকস্মিক ঘটনার পরিকল্পনার প্রস্তুতি নিন। রিল্যাপস বা পুনরায় আগের জায়গায় ফিরে আসা থেকে বাঁচার একটা কার্যকর উপায় হচ্ছে আকস্মিক ঘটনার জন্য পরিকল্পনা তৈরি করুন। এটা করার জন্য আপনি আপনার মনোযোগ হারিয়ে আগের ব্যবহারে ফিরে আসতে পারেন এ সম্ভাব্য সকল পথ নিয়ে চিন্তা করুন। সেগুলো আটকানোর জন্য আকস্মিক ঘটনার ব্যাপারে পরিকল্পনা নিন। কাজেই কী কারণে আপনার রিল্যাপস হতে পারে বলে মনে হয়? যেমন সকালে আমার প্রথম কাজ যদি ফোন চেক করা হয়, দেখা যাবে আমি একটা স্টিমুলেশন থেকে আরেক স্টিমুলেশন বা উদ্দীপনায় লাফিয়ে যাচ্ছি। আমি ফেসবুক চেক করব, হয়তো একটা মেসেজের রিপ্লাই দিব, এই মেসেজ হয়তো আমাকে মনে করিয়ে দিবে আমাকে অন্য কিছু করতে হবে বা আমাকে কোনো উপায় বলে দেবে। হঠাৎ করে আমার মস্তিষ্ক বিচলিত হবে আর আমাকে এই সকালে লেখালেখি না করার অনেক ভালো ভালো কারণ দেখাবে। আকস্মিক ঘটনার পরিকল্পনার জন্য আপনাকে সর্বোচ্চ বিক্ষিপ্ত করতে পারে এমন সবগুলো কাজ বিবেচনা করুন। এদেরকে খোঁজার জন্য আগে যে পারি না এর লিস্ট বানিয়েছেন তা ঘুরে আসুন। সবচেয়ে খারাপ পরিস্থিতি কি ঘটতে পারে তা চিন্তা করুন। কী কারণে আপনি আপনার মনোযোগ হারিয়ে সকালবেলার রুটিন মেনে চলা বন্ধ করে দিতে পারেন। আপনার অ্যাকশন গাইড ব্যবহার করুন। আপনি যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আপনার সাথে হতে পারে চিন্তা করতে পারেন তা লিখে ফেলুন। মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন, এখন আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাতে চান নিজেকে দেখুন। এই ঘটনাগুলো সম্ভাব্য সবচেয়ে ভালো উপায়ে মোকাবেলা করছেন। পাঁচ, একটা টেকসই ব্যবস্থা স্থাপন করুন। আপনার স্টিমুলেশনের মাত্রা কমিয়ে রাখার চাবিকাঠি হচ্ছে একটা সহজ ও টেকসই পরিকল্পনা বাস্তবায়ন করা। এই সিস্টেমে আপনি সকল ডিস্ট্রাকশন বা বিক্ষিপ্তকারী জিনিস বন্ধ করে দেবেন। সেটা জরুরি নয়, বরং এটাই এমন কিছু অভ্যাস স্থাপন করুন যা আপনাকে মনোযোগী থাকতে সাহায্য করবে। অতএব আমরা আগে যেমনটা দেখেছি, প্রতিদিনের জন্য একটা সহজ রুটিন নিশ্চিত করুন যেটায় আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন।
ছয়, আজকালকার নিউরোট্রান্সমিটারগুলো প্রস্তুত করুন। ওভার স্টিমুলেশন থেকে রক্ষা পাওয়ার জন্য বর্তমান সময়ের নিউরোট্রান্সমিটার যেমন এন্ডরফিন, অক্সিটোসিন অথবা সেরোটোনিন প্রস্তুত করুন। এই নিউরোট্রান্সমিটারগুলো ডোপামিন নিউরোট্রান্সমিটারের ঠিক বিপরীত, যা আপনাকে শান্ত করবে এবং মানসিকভাবে উপস্থিত রাখবে। এই নিউরোট্রান্সমিটারগুলোকে কার্যকর করার জন্য আপনাকে এমন কাজে অংশ নিতে হবে যা আপনাকে বর্তমানে আবদ্ধ রাখে, যেমন মেডিটেশন বা ধ্যান। অল্প কিছু সময়, যেমন মাত্র কয়েক মিনিটের জন্য আপনি মেডিটেশন করলে বর্তমান সময়ে উপস্থিত থাকা চর্চা করতে পারবেন। এটা করার জন্য চোখ বন্ধ করুন ও আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। আপনি আপনার পঞ্চ ইন্দ্রিয়ের যে কোনো একটাকে মনোযোগ দিতে পারেন, এরপরে আরেকটা ইন্দ্রিয়তে মনোযোগ দিন, এরপর আরেকটায়, এভাবে করতে থাকুন। মেডিটেশন করার কোনো ভুল পদ্ধতি নেই। নতুনদের জন্য মেডিটেশনের বই খুঁজে বের করতে পারেন অথবা অনলাইনে মেডিটেশনে ভিডিও খুঁজে দেখতে পারেন অথবা পরীক্ষা করে দেখতে পারেন কোন পদ্ধতি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে। স্ট্রেচিং অনুশীলন। আপনি যখন স্ট্রেচিংয়ের শরীরচর্চা করবেন তখন স্বয়ংক্রিয়ভাবে আপনার শরীর রিল্যাক্স হবে, আপনার শ্বাস প্রশ্বাস ধীর হবে, যেটা আপনাকে শান্ত ও বর্তমানে থাকতে সাহায্য করবে। মননশীলতা, এর অর্থ হচ্ছে আপনার ভেতরে বা আশেপাশে কি হচ্ছে এ ব্যাপারে আপনি সচেতন। মননশীলতা চর্চার অনেক উপায় আছে, যেমন আপনি খুব ধীরে খাবার খেতে পারেন, তখন আপনি প্রতিটি খাবারের স্বাদ আর গঠন খেয়াল করবেন। অথবা আপনি আপনার মনোযোগ আপনার পুরো শরীরে যখন দেবেন তখন পা থেকে মাথা পর্যন্ত হওয়া সব অনুভূতি খেয়াল করবেন। অথবা আপনি যখন গৃহস্থালির বা অফিসের কাজ শেষ করেছেন তখন সম্পূর্ণভাবে যতটা সম্ভব বর্তমানে থাকার চেষ্টা করবেন। চিন্তাশীল হাঁটাহাঁটি। আপনি যখন হাঁটাহাঁটি করেন তখন কতটা বর্তমানে থাকেন? আপনি কি পাখির গান শুনতে পান? আপনি কি আপনার মুখে এসে লাগা বাতাস অনুভব করতে পারেন? আপনি কি মেঘের বিভিন্ন আকৃতি খেয়াল করেন? প্রায়শই মানুষের মাথায় পরের কাজ কি হবে এই চিন্তা আটকে যায়, অথবা তারা তাদের জীবনের সমস্যা নিয়ে উদ্বিগ্ন থাকে। তাদের মতো হবেন না। এরপর যখন হাঁটতে যাবেন আপনার আশেপাশের জিনিস এমনভাবে খেয়াল করবেন যেন সেগুলো প্রথমবার দেখছেন। আপনার প্রতিটি দৃষ্টিতে মনোযোগ নিবদ্ধ করুন, যা আগে কখনো দেখেননি তা খেয়াল করুন। যেসব শব্দ আগে কখনো শুনতে পাননি তা শোনার চেষ্টা করুন, যা আগে কখনো ঘ্রাণ পাননি তা খুঁজে পাওয়ার চেষ্টা করুন। শরীরে যেসব অনুভূতি আগে খেয়াল করেননি সেগুলো খেয়াল করার চেষ্টা করুন। বর্তমানে থাকুন।
গভীর সামাজিক যোগাযোগ। অন্য মানুষদের সাথে মেশার সময় অক্সিটোসিন নামক নিউরোট্রান্সমিটার কার্যকর হয়, যেটাকে অনেক সময় বলা হয় ভালোবাসার হরমোন। আপনি যত বর্তমানে বাস করবেন তত বেশি সংযুক্ত হতে পারবেন। বন্ধনের আনন্দদায়ক অনুভূতি উপভোগ করুন। কাজেই যে সকল মানুষদের প্রতি আপনি যত্নশীল তাদের সাথে বেশ করে সময় কাটান, নিশ্চিত থাকুন। একঘেয়েমি, কিছু না করে বসে থাকাও আপনার স্টিমুলেশনের লেভেল কম রাখার একটা ভালো উপায়। আমাদের মন সবসময় কিছু না কিছু করতে চায়। কিছু সময়ের জন্য কিছু না করেও থাকাও ভালো। বসুন এবং বিভিন্ন কিছু পর্যবেক্ষণ করুন। নীরবে খাবার খান, কোনো নির্দিষ্ট অভিপ্রায় অথবা উদ্দেশ্যে মাথায় না রেখে হাঁটুন। উপরে বলা কিছু কাজ করার মাধ্যমে আপনি শান্ত থাকবেন ও দিনব্যাপী বর্তমানে অবস্থান করবেন। এর ফলে আপনি ওভার স্টিমুলেটেড হওয়ার ঝুঁকি কমাবেন। আপনার কি অবস্থা? আপনার প্রতিদিনের রুটিনে আপনি কি কার্যক্রম বাস্তবায়ন করতে চান? প্রায়োগিক কার্যাবলী। আপনার অ্যাকশন গাইড ব্যবহার করে শান্ত ও মনোযোগী থাকার জন্য অন্তত একটি কাজ যা আপনি প্রতিদিন করতে চান তা লিখে ফেলুন। তিরিশ দিন চ্যালেঞ্জের জন্য অঙ্গীকার করুন। ডোপামিন ডিটক্স থেকে উপকার পাওয়ার জন্য আমি আপনাকে একটা সহজ রুটিন বাস্তবায়ন করতে উৎসাহিত করছি। আগামী তিরিশ দিন এই রুটিন লেগে থাকুন। এটাকে তিরিশ দিনের চ্যালেঞ্জ হিসেবে নিন। যখন আপনি ডোপামিন ডিটক্স শেষ করবেন তখন তা আপনাকে পুরাতন অভ্যাসে প্রত্যাবর্তন করা থেকে বিরত রাখতে সাহায্য করবে। অন্যদিকে আপনি এই সিরিজের অন্য বইগুলো পড়তে পারেন, যেহেতু আপনি আপনার ফোকাস ও উৎপাদনশীলতা বাড়িয়ে নেওয়ার জন্য যাত্রা শুরু করেছেন। এই সিরিজের পরবর্তী প্রতিটি বই মাত্র সাত দিনের আপনাকে একটা সূক্ষ্ম দক্ষতা তৈরি করতে সাহায্য করবে। বই দুই, ইমিডিয়েট অ্যাকশন, এটাই আপনি কিভাবে ইতস্তত জয় করা যায় তা আবিষ্কার করবেন। বই তিন, পাওয়ারফুল ফোকাস, আপনি কিভাবে সচ্ছলতা অর্জন করবেন ও লেজার তীক্ষ্ণ ফোকাস গড়ে তুলবেন তা শিখতে পারবেন। বই চার, স্ট্র্যাটেজিক মাইন্ডসেট, আপনার চিন্তা করার সূক্ষ্ম দক্ষতা সানিয়ে কিভাবে স্ফটিক স্বচ্ছ কৌশল তৈরি করে আপনার উৎপাদনশীলতা বহুগুণ বাড়িয়ে নিতে শিখবেন। পরিশেষ, আপনাকে ঠিক করতে হবে আপনি নিজেই নিজের কাজে মনোযোগী হবেন নাকি অন্য কাউকে সেখানে হস্তক্ষেপ করতে দেবেন। অপ্রয়োজনীয় এবং মাত্রাতিরিক্ত উদ্দীপনা কাজে ব্যাঘাত সৃষ্টি করে, নষ্ট করে মানসিক শান্তিকে। যদি আপনি স্টিমুলেটিং বা উদ্দীপনাগুলো এড়িয়ে যেতে পারেন তবে যে কোনো কাজ পূর্বের চেয়েও সহজভাবে করতে পারবেন। ডোপামিন ডিটক্স আপনাকে এই কাজে দারুণ উৎসাহ যোগাবে। আপনার স্টিমুলেশনের মাত্রা কমিয়ে রেখে বড় আর অপেক্ষাকৃত জটিল কাজগুলো করতে সহযোগিতা করবে। মনে রাখতে হবে, উত্তেজনা আর পরিপূর্ণতা একই বিষয় নয়। বাহ্যিক উদ্দীপনা পাশে রেখে শখ বা সম্পর্ক নিয়ে ব্যস্ত হয়ে গেলে আপনি পূর্ণ পরিপূর্ণতা অনুভব করতে পারবেন, এমনকি আগের চেয়েও ভালো অনুভব করবেন, যা সাধারণত আমরা খুব কমই করে থাকি। আপনার উৎপাদনশীল মানসিকতা হবে আরও শানিত, আপনি হবেন দক্ষ, এছাড়া লক্ষ্য ও স্বপ্ন পূরণেও সফল হবেন। তাই আপনাকে সতর্ক থাকতে হবে আপনার আশেপাশের পরিবেশ যেন আপনার দৈনন্দিন কাজগুলোতে বাধা হয়ে না দাঁড়ায়, চিন্তাই করতে না পারে সেগুলোকে। তাই নিজের মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে শিখুন, এটাই স্বাস্থ্যকর ও উৎপাদনশীল জীবনের চাবিকাঠি। প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনছিলেন international best seller Thibaut Meurisse এর লেখা ডোপামিন ডিটক্স।